কথায় আছে না, যার ৯ হয় না তার ৯০ বছরেও হয় না। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো করে নিয়ে ওই যে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। আর দেখো, তোমাদের দাদা ভাই আর বাবলি এখনও কিন্তু ঘুম থেকে উঠেনি, তো ওই যে ওরা পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো যাই হোক, এইদিকে দেখো আজকে আবার একাদশী। তো আজকে হচ্ছে তোমার উত্থান একাদশী। তো ওই জন্যই আমি একাদশী উপবাস করব বলে সকাল সকালে কিন্তু ওই মাজা ঘষায় লেগে গেছি। তো বাইরের কাজগুলো করে নেওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই সবার আগে গ্যাসটা একটুখানি সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, কারণ একাদশী বলে কথা। আর এমনিতে তো সব একাদশী থাকা হয় না, কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে না এই সব কিছু না করাই যায় না। ওই যে যে একাদশী একটু ভালো, মানে বছরে যে চারটে একাদশী পড়ে, উত্থান, পার্শ্ব, শয়ন, আর একটা যেন কি ছিল, যাই হোক বলতে পারলাম না, মানে মনে নেই। তো এই চারটে একাদশী থাকি, তো ওই জন্যে আজকে হচ্ছে ওই উত্থানটা। তো যাই হোক, তো দেখো এদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে। তো গ্যাসের তলটুকু একটু ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো, আস্তে আস্তে দেখি আমার ভিউজ একবারেই কমে যাচ্ছে। মনে হচ্ছে আমার দ্বারায় মনে হয় কোনো কাজই হবে না। তাও একটু ধৈর্য নিয়ে করে যাচ্ছি, দেখি যতদূর এগোতে পারি। কারণ এমনিতে তো নেট ভরাতেই হয়, কারণ যেহেতু মোবাইল চালাই, মোবাইল চালালে তো নেট অবশ্যই আসে রিচার্জ করলেই। তো ভাবি যদি কোনো দিন কিছু করতে পারি, সেই আশা নিয়েই কিন্তু এখনও করে যাচ্ছি। কিন্তু মানুষ বলে কথা বলো, সবারই মানে একটু ভালো দেখে কত সময় মনে হয় আমি যদি কিছু করতে পারতাম, তো ওই আর কি। তো যাই হোক, রান্নাঘরের কাজবাজগুলো করে নেওয়ার পর চলে এসেছি কলপারে। কলপারে এসে তো আগে বড় বড় মানে যেগুলো বেশি বাসন ছিল ওগুলো মাজা হয়ে গেছে। এখন এই যে বটি, শিলপাটা আরও গ্যাসের ঝিক এগুলো নিয়ে এসেছি। তো এখন পর্যন্ত কিন্তু ওরা ঘুম থেকেই ওঠেনি। আর আজকে অনেক সকালবেলায় উঠেছি বলে ওই 7টার মধ্যে কিন্তু আমার মোটামুটি সব কাজগুলো হয়ে গেছে। তো এদিকে ওরা ঘুম থেকে উঠলে আবারও সেই জলখাবার বানাবো, বানিয়ে স্কুলে পাঠাবো। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর যারা যারা এ পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে একান্তই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে যাবার জন্য। আর যারা যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য।
মাজা ঘষা করে নেওয়ার পর খুব তাড়াতাড়ি কিন্তু এই যে সকালের জলখাবারটা বানিয়ে নিলাম। তো আজকে করেছিলাম সেদ্ধ ভাত। এখানে হচ্ছে আলু সেদ্ধ, টমেটো পোড়া, সিম সেদ্ধ, বেগুন ভাজা আর হচ্ছে ঘি। আর ঘি হলে তো তোমাদের দাদাভাইয়ের কিচ্ছুই আর চাই না। তো দেখো এদিকে তোমাদের দাদাভাইকে খাওয়ানোর পর মেয়েকেও কিন্তু একটুখানি খাওয়িয়ে দিলাম। খাওয়িয়ে দিয়ে দেখো ওই যে রেডি করে দিয়েছি। এখন আবার দেখি ওই শার্টের বোতামটা খুলে গেছে। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু লাগিয়ে দিল। আর জানো তো প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ওর দেরি হয়ই। ঠিক স্কুলে যাওয়ার আগ মুহূর্তে ওর কোনো একটা বাহানা নিয়ে জেদ করতে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এদিকে তো ওরা স্কুলে চলে গেল, আমিও কিন্তু সকাল সকালেই স্নান করে নিয়েছিলাম। তো এদিকে তাড়াতাড়ি ওই ঠাকুর ঘরে যাব। তো দেখো আমি আবার কালী পূজার মেলায় থেকে ওই লক্ষ্মী ঠাকুরের একটা ফটো এনেছিলাম। মানে অনেকে বলে খালি লক্ষ্মী ঠাকুরকে পুজো দিতে নেই, লক্ষ্মীনারায়ণ একসঙ্গে কিন্তু পুজো দিতে হয়। তো ওই জন্য দেখো এই ফটোটাও আমি কিনেছিলাম, কারণ তখন তো আর জানতাম না যে খালি লক্ষ্মী ঠাকুরকে পুজো দিতে হয় না। তো ওই জন্য এখন এই ফটোটা সরিয়ে এই নতুন যে লক্ষ্মীনারায়ণ ঠাকুরের ফটোটা এনেছি এটা এখন বসিয়ে দিব। তো দেখো কি সুন্দর লাগছে। আর আমাদের লক্ষ্মী ঠাকুরের আসনটা না ভেঙে গেছে, ওই জন্য টুলের উপরে বসিয়ে রেখেছি। ভাবছি একটু অর্ডার দিয়ে ভালো করে মজবুত করে বানাবো, তো সেটাই না আর হচ্ছে না। তো দেখো এদিকে আবার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন এই যে তুলসীতলায় এসেছি পুজো দেওয়ার জন্য। আর সকাল টানে পুজো দিলে মনটা কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু সব দিনই আর কই হয়, কারণ মেয়ে সংসার সব কিছু সামলাতে সামলাতে না ওই পুজো দিতে দিতে 11টা কি 11:30টা বেজেই যায়। তো দেখো এদিকে পুজো টুজো দিয়ে আসার পর ওই সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো এই যে এক এক করে ঘরে নিয়ে যাব। আর ওই যে কাপগুলো দেখো ওই কাপের খাপে ভরে রাখছি। কাপগুলো নতুন এনেছিলাম তো, কালকে আবার আমাদের বাড়িতে কয়জন লোক এসেছিলো, তো ওই যে নতুন কাপেই আমি চা দিয়েছি। তো যাই হোক চলো কাপগুলো ভরিয়ে নেই, কারণ কাপ ভাঙতে না একটু সময় লাগে না, বিশেষ করে আমার ঘরে ওই তো মাঝে মধ্যেই এক দুটো করে কাপ ভাঙে। আর এই দেখো মেলায় থেকে আমার মেয়ে এই ছোট্ট আয়না চিরুনিটা এনেছিল, আর আমারও না খুব ভালো লেগেছে, কারণ কোনো জায়গায় দূরে জায়গায় গেলে এই আয়না চিরুনিটা না অনেকটাই কাজে দেবে। আর এই দেখো কাপগুলো যে এনেছিলাম কাচের একবারে সাদা, দেখতে না খুবই সুন্দর। আর এনেছিলাম দুটো প্লেট আর হচ্ছে কলাপাতার ট্রে। তো পুজোর জিনিসগুলো তো শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দিলাম। তো সব জিনিসপত্রগুলোকে ঠিক জায়গায় রেখে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই কিন্তু আগে ডাল বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই তো আর একাদশী নেই, ও তো ভাতই খাবে।
তো ওই জন্য আগে ওরটাই জোগাড় করে নিচ্ছি, আর আমার জন্যে ওই সাবু ভিজিয়ে রাখছি, কারণ একাদশী থাকলে তো ওই রুটি সুজি এগুলো কিন্তু খাওয়াই যায় না। অনেকে আছে খায়, কিন্তু খাওয়া যায় না আসলে। তো ভাবছি একটু সবজি দিয়ে সন্দেশ লবণ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে ওর উপর দিয়ে যদি ওই ভিজে রাখা সাবুদানাগুলো দেওয়া যায়, খেতে না ভালোই লাগে। তো আজকে আবার অনেক রকমেরই সবজি এনেছে। তো আগে যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্নার জোগাড়টা করে নিচ্ছি, তারপরে আমারটা করব। তো দেখো এখানে আমি হচ্ছে ওলকপিটা বানিয়ে নিলাম। ভাবছি ডালের ভেতরে একটু ওলকপি দেব। আর ওলকপি না ওই ডালের ভিতরে দিলেও না ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর তোমাদের দাদা ভাই ডালের ভিতরে ওলকপি বলো বা কচু, মানে যে কোনো একটা জিনিস মানে দিতেই হয়, মানে ও শুধু ডাল ভালোবাসে না। তো এই আর কি। তো দেখো ওই যে ওলকপিগুলো ওই জন্য ডালে দেওয়ার জন্য কেটে নিচ্ছি। তো দেখি আর কি কি রান্না করি এখনও ভাবিনি, তবে একটু একটু ভেবে নিয়ে তারপরে রান্না করব। আর অনেকে আছে রান্নার আগে কিন্তু সমস্ত জায় জোগাড়গুলো করে নেয়, আর আমি না ঠিক উল্টো। আমি রান্না করতে বসেই ভাবি আজকে কি রান্না করব, কালকে কি করব, ঠিক এইরকম হচ্ছে ব্যাপার। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু রান্না করেই নিয়েছি। আর এই কড়াই রয়েছে ওই পাঁচমিশালি যে ঘ্যাক বানানো হয়, সেই পাঁচমিশালি ঘ্যাক। ওই পাঁচমিশালি ঘ্যাক বানিয়ে তারপরে কিন্তু ওই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটু সন্দেশ লবণ দিয়ে লেড়ে চেড়ে খিচুড়ি মতো করে নামিয়ে নেব। তো দেখো এদিকে আমার সবজি কিন্তু প্রায় হওয়ার মধ্যেই, আর একটুখানি ভাজা ভাজা করে নেব। তো এখানে কিন্তু বেশি তেল মশলা পড়েনি, সামান্য একটুখানি তেলে দুটো শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে ওই আদা বাটা জিরে বাটা দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েই তো দেখো ওই সাবুদানাগুলো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে জল দিয়ে দিলাম। এখন দেখবে একটুখানি জল টেনে গেলেই ওই একদমই খিচুড়ি মতন দেখতে, আর খেতেও না ওই প্রায় খিচুড়ির মতনই হয়। তবে কিন্তু এখানে কোনো রকমেরই ডাল পড়ে না, ডাল ছাড়াই কিন্তু খিচুড়ি। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এরকম হয়েছিল আমার সাবুদানার খিচুড়িটা। তো দেখতে তো যেরকম লোভনীয় লাগছে, খেতে না ঠিক তেমনটাই, মানে অনেকটাই ভালো হয়েছিল। তো আজকে তো তোমাদের দাদাভাই একাদশী নেই, ওই জন্য একটুখানি করেছি, তবে একটু খেতেও দেবো। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ওই ডাল করেছিলাম, এখানে রয়েছে একটা মূলা দিয়ে কপি দিয়ে চচ্চড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা। তো মোটামুটি এটা হলেই ওনার হয়ে যাবে। তো দেখো খাওয়া দাওয়া করে নেওয়ার পর একটু শুয়েছিলাম। তো এইদিকে আমার ওই ছাত্র এসেছে টিউশন পড়ার জন্য, তো আর একজন আসবে বলে একটু টাইম বসিয়ে রেখেছি। আর সাথে হচ্ছে একটা ছোট বাচ্চা। তো আমাদের পাশের বাড়ির এই বাচ্চাটা, ওর মা একটু আমাদের বাড়িতে আসলে বলে আমি কিন্তু ওকে একটু কোলে নিলাম। তো ও দেখো জেদ করছে যে ম্যাম ও কোলে নেবে। তো দেখো ওর কোলেও কিন্তু একটুখানি দিয়েছি। আর বাচ্চাটা মোবাইলের দিকে দেখো কি বড় বড় করে তাকিয়ে রয়েছে।
তো যাই হোক, একটুখানি টিউশন পড়িয়ে নেই, তারপরে আবার সন্ধ্যায়। তো দেখো, সন্ধ্যার সময় হঠাৎ করে আমার কাকু ওরা চলে এসেছে। তো ওই যে কাকুদের জন্যে চা বানিয়ে নিলাম। তো ভাবলাম যেহেতু নতুন কাপ এনেছি, তাহলে কাকুকে দিয়েই যাত্রাটা করে নিই। তো ওরা পাঁচজন এসেছিলো বলে ওই যে পাঁচটাই কিন্তু বেড়ে নিয়েছি।
কাকুরা চলে গেছে প্রায় আধা ঘন্টা আগেই। তো কাকুরা যাওয়ার পরে ওই যে মেয়েকে দেখো পড়তে বসেছি, কারণ সামনেই ওই ডিসেম্বর মাসেই পরীক্ষা। কি দাঁড়া, সামনেই ডিসেম্বর মাসে পরীক্ষা, তো ওই জন্য পড়তে বসলাম। কারণ এই তো রাসমেলা আসছেই, আর রাসে তো তোমার প্রায় মাঝে মধ্যে যাওয়াই হয়। তো ওই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই, শুভরাত্রি।